দেখুন সুন্দর একটা শোল মাছের রেসিপি নিয়ে চলে আসলাম আজকে বন্ধুরা। দেখুন বড় একটা শোল মাছ কিনে ধুয়ে কেটে পরিষ্কার করে ভাজা করছি, সেখান থেকেই আপনাদের শুরুটা দেখালাম। দেখুন মাছগুলো বেশ বড় বড় পিস হয়েছে, ভাজা করে নিচ্ছি। দারুণ লাগবে শোলের ঝোল আজকে, বুঝলেন তো। ওই পাশে একটা রয়ে গেছিলো, আবার নিয়ে আসলাম তারে ধরে। দেখুন মাছটা ভাজা হয়ে গেছে, কড়াতে অল্প তেল ছিল, আবার আমি তেল দিয়ে আলু দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ভালো করে বেশ মিশিয়ে কষিয়ে নেবো। দেখুন বেশ একটু ভাজা হয়ে এসছে। এবার আমি মশলাটা দিয়ে দেবো। আদা বাটা, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ, রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ, এই মশলা দিলাম। এবার প্লেটটা ধুয়ে একটুখানি জল দেবো, দিয়ে আবার একটু ভালো করে বেশ মিশিয়ে নেবো, কষিয়ে। দেখুন কত সুন্দর কালার হয়ে এসছে। দুটো টমেটো নিয়েছিলাম ছোট ছোট, টমেটো দুটো কেটে দিয়ে দিলাম। দিয়ে এটার সাথে ভালো করে বেশ মাখিয়ে কষিয়ে নেবো। দেখুন কত সুন্দর কষানোটা হয়ে এসছে। এবার আমি একটু পরিমাণ মতন জল দিয়ে দেবো। খুব বেশি ঝোল করব না, ঘন ঘন বেশ হবে, ভালোই লাগবে খেতে। আমি বলো খাই না, আর সবাই খাবে, আর বন্ধুরা দেখবে, আর যার খেতে ইচ্ছা করবে সে চলে আসবেন। দেখুন মাছগুলো দিয়ে দিলাম, ভাজা মাছগুলো। এবারে একটু খুন্তি দিয়ে ডাবিয়ে ডাবিয়ে দিই ঝোলের দিকে, যাতে মশলাটা, তেল মশলাটা ভালো করে মাছটার মধ্যে মিশে যায়। গরম মশলা দিয়ে দিলাম গুঁড়ো। সুন্দর টেস্টি গন্ধ বেরোচ্ছে। দেখুন এবার আমি পাশে একটা গামলা নিয়ে হাতা করে তুলে তুলে নিচ্ছি চামচে করে।
দেখুন সব কটা মাছই তুলে নিয়েছি, আরও একটা ছিল সেটাও নিয়ে নিলাম। এবার দেখুন ঝোলগুলো বেশ ঘন ঘন ঝোল, সুন্দর ভাত খাওয়া হয়ে যাবে গরম গরম এক থালা, বুঝলেন তো? আমার তো দেখে খেতে ইচ্ছা করছে, আমি তো খাই না, সবাই খাবে, ভালো লাগছে দেখতে। আর বন্ধুরাও দেখবেন কার কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, পরে আবার ভিডিও নিয়ে আসবো, দেখবেন। টাটা।